নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ফুটান্ত তেলে বাসমতি চাল। এটা বাচ্চা থেকে বড় অবধি সবাই পছন্দ করবে আর দশ থেকে বারো দিন রেখে খেতে পারবে তোমরা। এই রেসিপিটা তোমরা চায়ের সাথে বা কফির সাথে খেতে পারো বা সকাল বিকাল স্ন্যাক্স হিসাবে খেতে পারবে। চলুন আর বেশি কথা না বলে রেসিপিটা দেখি। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করুন। এখানে আমি রেসিপিটা করার জন্য আমি দুরকম চাল নিয়ে নিয়েছি। একটা হচ্ছে ঘরোয়া চাল তো নিয়ে নিয়েছি, আর একটা হচ্ছে বাসমতি চাল নিয়ে নিয়েছি। তোমরা মোটা চালেও করতে পারবে, বাসমতি চালেও করতে পারবে। তোমাদের যেটা সুবিধা হবে, বাসমতি চালে করলে তোমরা এক চামচ জল দিয়ে চালটাকে ভালো করে মাখিয়ে নেবে। আর ঘরের খাওয়ার চালে করলে জল দিয়ে ধুয়ে ভালো করে দশ মিনিট শুকনো করতে হবে। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, যেহেতু আমি বাসমতি চাল করবো, চালটা আমি এই পাত্রটার মধ্যে ঢেলে নেব। বাসমতি চালটা আগেই ধুয়ে আমি ভালো করে শুকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এভাবে তোমরা ধুয়ে ভালো করে শুকিয়ে নেবে। এবার এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার এখানে আমি দিয়ে দেবো দু চামচ জল। তোমরা চালের পরিমাণ মতো নুন জল দেবে, দিয়ে ভালো করে চালটাকে মাখিয়ে নেবে। এভাবে ভালো করে সুন্দর করে মাখিয়ে নেবে চালটা। চালটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। ওই দশ থেকে পনেরো মিনিট পরে আমি ফিরে আসলাম। ঠিক আগের মতন চালটা ঝুরঝুরে হয়ে শুকিয়ে গেছে খুব সুন্দরভাবে। এবারে এটাকে পুরো রেডি তৈরি করার জন্য গ্যাসের মধ্যে আমি একটা ননস্টিক কড়া বসিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, এবার তেলটা আমি ঢেলে দেবো। যেহেতু আমার চাল ভাজা করবো তো ফুটান্ত তেলে তেলটা আমার বেশি দিতে হবে। তোমরা সবসময় ডুবো তেলে করার চেষ্টা করবে। এবার তেলটা আমি বেশ ভালো করে গরম করে নেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি অল্প করে চাল দেবো, দিয়ে আমি ভালো করে ভেজে নেবো। দেখতে পাচ্ছেন, এভাবে ভালো করে ভেজে নিতে হবে। তোমরা পারলে এমনিও কড়াই ভেজে নিতে পারো, ছাঁকনিতে হলে সুবিধা হয়। অবশ্য বেশি কড়া করবো না, তাহলে পুড়ে যাওয়ার ভয় থাকে। এবারে আমার চাল ভাজাটা রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমি তুলে নেব। ঠিক একইভাবে বাদ বাকি চালগুলো আমি ভেজে নেবো ভালো করে। ঠিক একইভাবে এই চাল ভাজাটাও রেডি হয়ে গেছে। ভালো করে ঝাঁঝরিটা এ করে নেবে, না তো পুড়ে যাওয়ার ভয় থাকে। ঠিক একইভাবে এর মধ্যে সলবাদাম দিয়ে দেবো, দিয়ে আমি ঠিক একইভাবে ভেজে নেবো ভালো করে। বেশি ভাজতে লাগবে না, বেশি ভাজলে পুড়ে যাবে, তেতো লাগবে।
হয়ে গেছে মাঝে মাঝে হয়ে গেছে। দেখি বাদাম নিয়ে আর ধারে হয়ে গেছে। হয়নি? আটটা নাকি? হ্যাঁ, বাদাম ফেটে গেছে। বাদামটা।
বাদামটা ভাজা আমার হয়ে গেছে। এবার ঠিক একইভাবে আমি নামিয়ে নেবো। এবার একে একে আমি সব বাদাম ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এবার চাল ভাজাটা আমি রাখবো। খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, দেখতে পাচ্ছেন মচমচে। তোমরা আওয়াজ শুনে বুঝতে পারছো কতটা খাস্তা মচমচে হয়েছে। এবারে এর উপর থেকে আমি বাদাম দিয়ে দেবো। যে বাদামগুলো ভেজেছিলাম বাদামগুলো দিয়ে দিলাম। এটা চীনা বাদাম বা সল বাদাম বলতে পারো তোমরা। আর তোমাদের বাড়ির কারি পাতা থাকলে কারি পাতাও দিতে পারো, দিলে আরো সুন্দর গন্ধটা হবে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখানোর জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ থাকবে। আমাদের ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব।